আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বর্তমানে ভারত বাংলাদেশের উপর বিভিন্নভাবে সামরিক আগ্রাসনের হুমকি দিয়ে যাচ্ছে। ভারতের রাজনৈতিক নেতারা আক্রমণের হুমকিগুলো দিলেও বাস্তবতার নিরিখে এই আক্রমণ খুব সহজ নয়। স্পষ্ট করে বলতে গেলে ভারত এখন বাংলাদেশে যে কোনো আক্রমণ চালাতে রীতিমতো ভয় পাচ্ছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ নিতে চাইছে ভারত, যেটা তারা এর আগেও বেশ কয়েকবার নিয়েছিল। বাংলাদেশে আক্রমণ করলে ভারতের কি কি ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এবং সেটি আদৌ সম্ভব কিনা সে বিষয়ে জানবো আমাদের আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইন অনুযায়ী যে কোনো আক্রমণের জন্য একজন সেনার বিপরীতে প্রয়োজন হয় কমপক্ষে তিনজন সেনার। অর্থাৎ আপনি যদি একটি সেকশনকে আক্রমণের জন্য যান, আপনার তিনটি সেকশন অর্থাৎ একটি কোম্পানির প্রয়োজন হবে। এর বাইরে আক্রমণ করাটা হবে আত্মহত্যার শামিল। আশা করি এই হিসেবটি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার জন্য বলে রাখা ভালো, একটি সেকশন সাধারণত 9 থেকে 18 জন সেনার সমন্বয়ে তৈরি হয়। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের সামরিক শক্তিতে ভারতের অবস্থান চতুর্থ এবং ভারত একটি পারমাণবিক শক্তিধর দেশ। সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান অনেক পিছনে, কিন্তু এখানেই শেষ নয়। বাংলাদেশের সামরিক বাহিনীতে অ্যাক্টিভ এবং রিজার্ভ সেনা মিলিয়ে আছে প্রায় 3 লাখের কাছাকাছি। 3 লাখ সেনার একটি দেশকে আক্রমণ করতে হলে কমপক্ষে 9 লাখ সেনা সদস্য বর্ডারে সমাবেশ করতে হবে, যেটা ভারতের পক্ষে কখনোই সম্ভব নয়। কেন সম্ভব নয় সেটি আমরা জানব আজকের ভিডিওতে। ভারতীয় সামরিক বাহিনীর সর্বমোট সদস্য সংখ্যা প্রায় 14 লাখ। ধরুন তারা তাদের 9 লাখ সেনাকে বাংলাদেশ সীমান্তে মোতায়েন করলো, বলুন তো কি হবে? ভারতের মতো বিশৃঙ্খল পরিস্থিতির একটি দেশের পক্ষে সেটি কখনো সম্ভব নয়, কারণ তাদের চিরশত্রু চীন এবং পাকিস্তান শুধুমাত্র সুযোগের অপেক্ষায় বসে আছে। তাদের হাতে আছে পারমাণবিক অস্ত্র এবং বিশাল সৈন্যবাহিনী। পাকিস্তান এবং চীন বাংলাদেশকে সহযোগিতা করুক বা না করুক, ভারতকে তারা কখনো ছাড় দিবে না, এটাই বাস্তবতা। চীন বর্তমানে ভারতের অংশের প্রায় 60 কিলোমিটার এলাকা নিজেদের দখলে নিয়েছে, যেটি লজ্জায় ভারত এখন পর্যন্ত অফিসিয়ালি স্বীকার করেনি। সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো প্রয়োজন সেগুলো বন্ধ করে দিলেই যুদ্ধে জেতা যায় না। এই কথাটি ভারতের রাজনৈতিক নেতারা না বুঝলেও তাদের সামরিক ব্যক্তিরা ঠিকই বুঝেন। বাংলাদেশ ভূকৌশলগতভাবে কতটা গুরুত্বপূর্ণ সেটি তারা অকপটে স্বীকার না করলেও সামরিক বিশ্লেষকরা ঠিকই জানেন। বাংলাদেশের যে কোনো বর্ডারে ভারতের সামান্য কোনো আক্রমণ তাদের দেশের এক তৃতীয়াংশ এলাকা আলাদা করে দিবে, এটি নিশ্চিত। বাংলাদেশের সশস্ত্র বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, পৃথিবীর অন্যতম পেশাদার একটি বাহিনী, এটি আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে। বাংলাদেশের সেনারা বিশেষ করে জঙ্গল ওয়ারফেয়ার এবং স্পেশাল অপারেশনে অত্যন্ত দক্ষ এবং এটি তারা দেশ এবং দেশের বাইরে প্রমাণ করেছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব ভারতীয় সেনাবাহিনীর হাত থেকে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে দেওয়া হয়েছে, এটি আমরা সকলেই জানি।
জয়েন্ট ভেঞ্চারে তৈরি করা মিসাইল এবং MiG-21 যুদ্ধবিমান নিয়ে কখনোই যুদ্ধে জেতা সম্ভব নয়, এটি ভারতীয়রা সকলেই জানে। এই পর্বে আমরা আলোচনা করেছি শুধুমাত্র সামরিক বিষয়াবলী নিয়ে। এখানেই শেষ নয়, অর্থনৈতিক, ভূরাজনৈতিক এবং ভারতের নিজস্ব সামরিক বিষয়াবলীর সাথে এটি সম্পৃক্ত। পরবর্তী কোনো এপিসোডে আমরা এই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। এই ধরনের তথ্যমূলক ভিডিও সবার আগে দেখতে চাইলে Military Analysis চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে Military Analysis পেজটি ফলো করুন। ধন্যবাদ।